জয় গুরু, জয় গৌরহরি, জয় রাধা রানীর জয়। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুত দেবী প্রণমামি হরিপ্রিয়ে। সুধী ভক্তবৃন্দ, সকলকে জানাচ্ছি আসছে চোদ্দই ভাদ্র চোদ্দশো বত্রিশ বাংলা শুভ রাধা অষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আপনাদের রাধা অষ্টমীর ব্রতের কিছু বিষয় তুলে ধরবার চেষ্টা করব। যারা নতুন এই ব্রতে যুক্ত হবেন, আশা করি তাদের জন্য এই ভিডিওটি ভালো লাগবে। আপনারা সবাই কৃপা করে এই ভিডিওটি শেয়ার দেবেন এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনারা জানেন, ভাদ্র মাসের শুক্লপক্ষিয়া অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্রে অর্ধভাগে অভিজিৎ ক্ষণে শ্রী রাধারানী দেবীর ধরাতলে আবির্ভাব হয়েছিল কিংবা জন্মগ্রহণ করেছিলেন বৃষভানু রাজনন্দিনী কীর্তিকা দেবী সেই বর্ষানা গ্রামে। সেই রাধারানীর ভক্ত যারা, আসলে একটি কথা না বললেই নয়, পৃথক কোনো ভক্ত হয় না। ভক্ত তাহাকেই বলে যার মধ্যে সমষ্টিগত ভক্তির গুণ থাকে, যেমন পিতামাতার ভক্তি, গুরুজনের প্রতি অগাধ ভক্তি, সর্বদেবদেবীর প্রতি ভক্তি, রাধা গোবিন্দের প্রতি ভক্তি, সাধুগুরু বৈষ্ণবের প্রতি ভক্তি। এই ভক্তিগুলো সর্বস্থানেই যাদের মধ্যে জাগ্রত তারাই কিন্তু প্রকৃত ভক্ত এবং তাদেরই রাধারানীর কৃপা পরিশন হয়ে থাকে। সেই রাধারানীর সেই ভক্তগণ যারা, গুরু ভক্ত যারা, গোবিন্দের ভক্ত যারা, দেবদেবীর ভক্ত যারা, তারা প্রত্যেকেই এই বিশেষ বিশেষ তিথিগুলো প্রতি বছরের ন্যায় সর্বদাই তারা পালন করে থাকে এবং প্রতি বছরের ন্যায় এবারও তারা পালন করবেন। বিশেষ বিশেষ তিথি যেমন গুরু পূর্ণিমা কিংবা ব্যাস পূর্ণিমা, সেটা উদযাপন হয়ে গেল, সেটা ভক্তরা পালন করেছেন তাদের ভক্তি অর্ঘ্য দ্বারা। কৃষ্ণের জন্মাষ্টমী কিংবা আবির্ভাব তিথি, সেটাও ভক্তগণ তাদের ভক্তি দ্বারা, ভক্তি অর্ঘ্য দ্বারা সেটাও পালন করেছেন। শিবরাত্রি ব্রত থেকে শুরু করে একাদশী ব্রত থেকে শুরু করে যত ব্রত আছে সমস্ত ভক্তরাই এ সমস্ত ব্রতগুলো পালনের চেষ্টা করে থাকেন। তন্মধ্যে রাধারানীর আবির্ভাব তিথি ঠিক তেমন একটি ব্রত, এটাও ভক্তগণ উদযাপিত করে থাকেন, পালন করে থাকেন। বিশেষভাবে এই জন্য পালন করেন যেখানে স্বয়ং ভগবান নিজে বলেছেন, রাধারানীর কৃপা হলে আমি অতি অনায়াসে তার বশীভূত হয়ে যাই। সেই জন্য প্রত্যেকেই গোবিন্দের কৃপা পাবার জন্য, মুখ্য উদ্দেশ্য গোবিন্দের কৃপা পাবার জন্য, গোবিন্দকে সন্তুষ্ট করবার জন্য তারা সেই গোবিন্দের প্রিয় সেই রাধারানীর অষ্টসখীর প্রধান সখী, তাকেও তারা পূজা অর্চনা করে থাকেন, রাধারানীর চরণে ভক্তি অর্ঘ্য অর্পণ করে থাকেন। একটি উদ্দেশ্য যে রাধারানীর যদি কৃপা হয় তাহলে আমাদের গোবিন্দের কৃপাও ভাগ্যে মিলবে। এর জন্য কেউ যদি মনে করেন শুধু আমার জীবনে রাধারানীর কৃপা হলেই হয়ে যাবে, গোবিন্দের কৃপার প্রয়োজন নেই, এমনটি অনেকে বলে থাকে। আসলে এটা ভুল ধারণা, তারা ভজন পথের সঠিক মার্গ দর্শন করতে পারেননি। প্রত্যেকের মূল লক্ষ্যই হচ্ছে গোবিন্দ। তা যাই হোক, তা এবার যারা এই রাধারানী ব্রত পালন করবেন নতুন অবস্থায় যারা, তাদের জন্য আমি কিছু নিয়ম বলছি। নিত্যক্রিয়া পদ্ধতি থেকে আমি এটা আপনাদের মাঝে তুলে ধরবার চেষ্টা করব। তৎসঙ্গে হিন্দু ক্রিয়া সর্বস্বতেও আপনারা পেয়ে যাবেন। অনেকেই আপনারা এই ব্রত পালন করে থাকেন, বিভিন্ন ব্রত, শুধু রাধা অষ্টমী নয়, জন্মাষ্টমী, একাদশী ব্রত, শিব চতুর্দশী ব্রত, অনেক ব্রত পালন করে থাকেন। আসলে আপনাদের ব্রতটা সঠিক হয় কিনা আমার জানা নেই, কেননা যে কোনো ব্রত করতে গেলে তার যে একটা বিধিনিষেধ থাকে, সেই বিধিনিষেধগুলো, সেই নিয়ম কানুনগুলো যদি আপনি সঠিকভাবে পালন না করেন, না জেনে, তাহলে আপনার ইচ্ছা অনুযায়ী আপনি যে কোনো ব্রত করলেই যে পুণ্য হবে, এটা বোধহয় ধারণাটা ভুল, এটা ঠিক নয়।
কেননা শাস্ত্রের বিধিবিধান মেনে কর্ম করাটাই আমাদের একান্ত কর্তব্য। যে কর্মে, যে ধর্মে, যে সাধনায়, যে ব্রতে শাস্ত্রের বিধিবিধানের বাহিরে নিজের স্বার্থের জন্য, নিজের সুবিধার্থে মানুষ কর্ম করে, তাহা কামাত্মক কর্ম বলে গণ্য হয়। সেই কর্ম দ্বারা কখনোই ভগবানের কৃপা লাভ করা সম্ভব নয়। এটা আপনারা জেনে রাখবার চেষ্টা করবেন এবং সেই থেকে আপনারা নিজেরাই সিদ্ধান্ত নিন, এতদিন যে কর্মগুলো আপনারা করেছেন সেই কর্মের মধ্যে কতটুকু শাস্ত্রের নিয়ম কানুন আপনারা পালন করেছেন, না মন গড়া নিজের ইচ্ছা মতো যা মনে চেয়েছে সেইভাবে আপনারা গোবিন্দ ভজন করেছেন। যদি নিজের ইচ্ছা মতো করে থাকেন তাহলে আপনারা কামাত্মক ধর্ম পালন করেছেন, ভগবানের আজ্ঞাদহী হয়ে গিয়েছেন। এর জন্য আপনাদের ধর্মকর্ম সব নিষ্ফল হয়ে যেতে পারে, এটা শাস্ত্রের বচন। এই জন্য ধর্ম কর্ম করে কারো যাতে কোনো পাপ না অর্জন হয় তার জন্য যে কর্ম আমি মনে করি সেটা ভালো, অল্প করাও ভালো এবং সেটা শাস্ত্রের বিধি বিধান মেনে যেন পালন করা যায়। আমি এটাই আপনাদের কাছে বিনীত প্রার্থনা রাখব যে যেটুকু করবেন তার মধ্যে যেন শাস্ত্রের নিয়ম নিষ্ঠা যে পথ প্রদর্শন করা আছে সেগুলো যেন লক্ষ্য করে আমরা করতে পারি। তাই আসুন, এই রাধা অষ্টমী ব্রত আপনারা যে পালন করবেন, এখানে সেই রাধা অষ্টমী ব্রতের যে বিষয়গুলো আমরা যেটা পাই সেটি হচ্ছে, ভগবান শ্রীকৃষ্ণ নারদকে একদিন বলেছিলেন, এই দিনে অর্থাৎ রাধা অষ্টমীর দিনে বৈষ্ণবগণ বৈষ্ণবগণের সহিত বিবিধ উপহার, নৈবেদ্য ও বস্ত্র অলঙ্কার আদি দ্বারা রাধিকার পূজা করিবে। তবে রাধিকার পূজা করবার পূর্বে তাদের অবশ্যই অবশ্যই আচমন থেকে শুরু করে যে কর্মগুলো আছে সেগুলো পূর্বে করে নিতেই হবে। এবং বিশেষ করে মনে রাখবেন, সংকল্পবিহীন কোনো কর্মই শুদ্ধ হয় না। আমি যদি বলি, বর্তমানে প্রায় আশি পঁচাশি পার্সেন্ট মানুষের ধর্ম নিষ্ফল হচ্ছে এই কারণে যে আমরা শাস্ত্রের বিধিবিধান পরিত্যাগ করে সংকল্পবিহীন আমরা কর্ম করি। আপনারা লক্ষ্য করে দেখুন, আমার এই লাইভটি আপনারা যারাই শুনছেন আপনাদের নিজেদের ভিতরে আপনারা মিলিয়ে নিতে পারেন। যেমন আপনারা একাদশী ব্রত করেন, শাস্ত্রে স্পষ্ট উল্লেখ রয়েছে একাদশী ব্রত করবার শুরুর পূর্বে আপনাদের সংকল্প করতে হবে। সংকল্পবিহীন, পঞ্চদেবতার পূজাবিহীন একাদশী ব্রত নিষ্ফল, কোনো কাজে আসবে না। আপনারা এবার ভেবে দেখুন তো, কত মানুষ আপনারা একাদশী করুন, যারা কৃষ্ণ ভক্ত, গুরু ভক্ত, যারাই একাদশী ব্রত করছেন, কয়জনে সংকল্প করে পঞ্চদেবতার পূজা দিয়ে আপনারা একাদশী ব্রত করছেন? একজনও সংকল্প বোধহয় শতকরা আশি পঁচাশি নব্বই জন পাওয়া যাবে সংকল্প করছেন না, পঞ্চদেবতার পূজা দিচ্ছেন না। তাহলে আপনারা কি করছেন? মন গড়া কিছু ধর্ম প্রচারকদের বানানো কিছু নিয়ম, যাহা শাস্ত্রের বিপরীত, তাহাকে পালন করে আপনারা আপনাদের সুবিধা মতো আপনারা বিভিন্ন ব্রত পালন করছেন। তাহলে এখানে কি আছে? ভগবান বললেন, শাস্ত্রের বিধি বিধান পরিত্যাগ করিয়া যাহারা কর্ম করিবে তাহারা আমার আজ্ঞা ছেদন বলে দোষী হবে, আজ্ঞাদোহী হবে, আমার আদেশ লঙ্ঘন করেছে, তার জন্য তাদের শাস্তি ভোগ করতে হবে। এটা স্বয়ং ভগবানের কথা, গীতায় আপনারা পেয়ে যাবেন। গীতাটা পড়ে দেখবেন ভালো করে। গীতা আমরা সবাই পড়ি, কিন্তু গীতার অর্থ মাহাত্ম্য আমরা একটু বোঝার চেষ্টা করি না। তাহলে ভগবানের ভক্ত যদি হয়ে থাকেন, আপনি কেমন ভক্ত যে ভগবান যে নির্দেশ দিয়েছে আপনি তা পালন করবেন না? ভগবানের নির্দেশ বাদ দিয়ে আপনি আপনার সুবিধা মতো যেটা হবে সেটাই মেনে আপনি ধর্ম করবেন, আর যেটা কষ্ট হবে, অসুবিধা হবে, সেটাকে আপনি ভুল ভাববেন, মিথ্যা ভাববেন, পাশ কাটিয়ে যাবেন। এটা কখনো ভগবানের লক্ষণ নয়। প্রকৃত ভগবানের ভক্ত যে, সে ভগবানের প্রত্যেকটি আদেশ অক্ষরে অক্ষরে পালন করে প্রয়োজনে সর্বস্ব বিলিয়ে দেবে, তবুও সে ভগবানের আদেশ লঙ্ঘন করে ভগবানকে পেতে যাবে না। যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। তাই এখানে রাধা অষ্টমীতে রাধারানীর পূজা দেবার পূর্বে অবশ্যই অবশ্যই আপনারা ব্রহ্ম মুহূর্তে, প্রভাতে, প্রাতকালে স্নান করে আগের দিন সংযম পালন করে মধ্যাহ্নে একবার আহার করে সংযম শুদ্ধ সেবার বস্তু সেবা করে তারপরে রাত্রিতে শয়নে যাওয়ার পূর্বেও মনে মনে প্রার্থনা করবেন, আমার এই চঞ্চল মন, এই আমার ইন্দ্রিয়গুলো, একাদশ ইন্দ্রিয়গুলো যেন আগামীকালের জন্য প্রস্তুত হয়, একমুখী যেন হতে পারে। তৎসঙ্গে আমি যে বাসনা নিয়েছি, আমার সমস্ত ইন্দ্রিয়গুলো যেন সেই বাসনা পূরণের জন্য আমার সহায়তা হন, সহায় করেন, আমার পাশে থাকে, তারা যেন বৈমুখ না হয়ে যায়, রিপুগুলো যেন দমন থাকে, ইত্যাদি মনে মনে ভাবনা করবেন। আগামীকালের ব্রত, সে যে ব্রতই হোক, আমি যেন সেই ব্রতটা পূর্ণভাবে করতে পারি, এমন একটা বাসনা নিয়ে রাত্রি কাটিয়ে দিয়ে প্রভাতে প্রাতকালে যে স্নানের কথা বললাম, সেই ব্রহ্ম মুহূর্তে স্নান সেরে প্রাতঃ স্নান সমাপন করে শুদ্ধ বসন পরিধান করে আপনি মন্দিরে প্রবেশ করে কিংবা ঘরে তুলসী তলায়, ঘরে ঠাকুরের আসনের সামনে যার আছে সেখানে বসে পূজার উপকরণাদি বস্ত্রাদি অলঙ্কার যুক্ত করে আপনি সমস্ত কিছু একত্রিত করে প্রসাদ নৈবেদ্যাদি সমস্ত কিছু পুষ্প চন্দন আদি সাজিয়ে, চন্দনের ছিটা ভিন্ন কখনো গোবিন্দ কোনো ফুল তুলসী গ্রহণ করে না, সে যত বড় ভক্তই হোক না কেন। এই জন্য ষাট চন্দন অবশ্যই ঘষে চন্দন ছিটা দিয়ে ফুল তুলসীতে ছিটা দিয়ে অবশ্যই তারপরে পূজার দিকে গঙ্গা জল সেগুলো ছিটা দিয়ে সমস্ত কিছু ভোগ এগুলো সাজিয়ে ভোগ ঢেকে রাখতে হয় যাতে বাইরের দৃষ্টি না পড়ে। ভোগের সময় আগেই অনেকে দেখি তুলসী দেয় নিবেদনের পূর্বে, এটা দিতে নেই। ভোগের আগে তুলসী দিলে সেই ভোগ নিবেদন করা সঠিক নয়, এমনও শাস্ত্রে প্রমাণ আছে। যাই হোক, সমস্ত কিছু আয়োজন করে ধূপ প্রদীপ সাজিয়ে আপনি ভক্তি করে মাথা নত করে প্রণাম করে তারপরে সেখানে বসে আপনি আচমন করবেন। আচমন সমাপন করি দেহশুদ্ধ মন্ত্র পড়বেন। দেহশুদ্ধ মন্ত্র পাঠ সমাপন করি তারপরে আপনি অঙ্গন্যাস করন্যাস আছে এগুলো করবেন। এগুলো করবার পরে আপনি কি করবেন, আসন শুদ্ধ করবেন, তারপরে আপনি পুষ্প শুদ্ধ করবেন, তারপরে আপনি গঙ্গা আহ্বান করবেন, যেটাকে গঙ্গা শুদ্ধ বলা হয়, সেই সপ্তগঙ্গা, সেই গঙ্গা আহ্বান করে সেই জল ছিটা দিয়ে তারপরে আপনি কি করবেন, সংকল্প সংকল্প মন্ত্র উচ্চারণ করবেন। যেমন সংকল্প মন্ত্রের কিছু ধারা আছে, যেমন আমি যদি সংক্ষেপে বলি তাহলে যেমন বিষ্ণুরম তৎসদ্য ভাদ্র মাসে শুক্লপক্ষে অষ্টমা তীর্থ অমুক গোত্র, অর্থাৎ আপনার গোত্র, অমুক দেব শর্মা, অর্থাৎ পদার্থে দেব শর্মাও অথবা দাসস্য চি অমুকস্য চি রাধা প্রীতি কাম রাধা কৃষ্ণ পূজা তৎকথা শ্রবণ রূপ রাধা অষ্টমী ব্রত মহং করিষ্যে, পদার্থে করিষ্যামিও বলতে পারেন। অতঃপর সমস্ত শুদ্ধাদি সূক্তাদি পাঠ করিয়া যথাশক্তি নাশাদি সমাপন পূর্বক গণেশ চি গুরু শিবাদি পঞ্চদেবতা আদিত্যাদি নবগ্রহ ইন্দ্রাদি দশদিকপাল মৎস্যাদি দশাবতারীর দশবতারীর পাদ্য অর্ঘাদির দ্বারা পূজাপূর্বক রাধিকার ধ্যান পাঠ পূর্বক ষোড়শ প্রচারে পূজা করিবেন। এগুলো স্পষ্ট উল্লেখ রয়েছে। এবার তাহলে আপনি ওই অষ্টমী ব্রততে আপনি এগুলো কিছু করলেন না, আপনি ব্রত করলেন, উপবাস রইলেন, রাধা অষ্টমী, জন্মাষ্টমী কিংবা একাদশী করলেন, অথচ আপনি এই যে ধারাবাহিকতা এগুলো আপনি কিছু পালন করলেন না, আচমনটা ঠিক মতো করলেন না, আসন শুদ্ধ করলেন না, দেহ শুদ্ধ করলেন না, অঙ্গনাশ করন্যাস করলেন না, সংকল্প করলেন না। যে জন্য উদ্দেশ্যে ব্রত হচ্ছে সেই সংকল্পবিহীন কোনো কর্মই ভগবান গ্রহণ করবে না। একদম আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, সংকল্পবিহীন আপনারা এতদিন যে যত ব্রত করেছেন তা নিষ্ফল। তা নাহলে এটা আমার কথা নয়, যদি দু কথা বলতে হয় শাস্ত্রকে বলবেন, কিংবা শাস্ত্র যিনি লিখেছেন সেই ব্যাসদেব, আর্য ঋষিগণ, মুনি ঋষিগণ, তাদের বলবেন। ভগবান মনু বলেছেন, ব্রহ্মা বলেছেন, এরকম অনেক, নারদ বলেছেন, পরাশর বলেছেন, অত্রি ঋষি বলেছেন, আঙ্গি হুম আঙ্গিরস ঋষি বলেছেন, এরকম অনেক ঋষিগণ, আর্যগণ যারা আমাদের সনাতন ধর্মের পথ প্রদর্শক, তার মধ্যে ভগবান নিজে আছে, দেবাদিদেব মহাদেব রয়েছেন, এরকম অনেক শাস্ত্রে বিভিন্ন নামকরণ আছে। তাদের যে বাণীগুলো দু কথা বলতে হলে তাদের বলুন, কেননা আমি শাস্ত্রে পেয়েছি তাই বলছি। যদি মামলা করতে হয় ওই শাস্ত্রের নামে করুন, মহাদেবের নামে করতে পারেন, ব্রহ্মার নামে করতে পারেন, মনুর নামে করতে পারেন, ব্যাসদেবের নামে করতে পারেন, তারা যেহেতু ঋষিগণের নামে করতে পারেন, আমার নামে করে লাভ নেই, দু কথা আমাকে বলে লাভ নেই। আমি যেটা সত্য সেটাই আপনাকে আপনার আং চোখে আঙ্গুল দিয়ে আপনার ভুল পথ থেকে সঠিক পথে আনার জন্য, আপনাদের কর্মটা যাতে সঠিকভাবে গুরু গোবিন্দের চরণে অর্পিত হয়, আপনাদের এই কষ্টটা যাতে সার্থক হয়, মানব জন্মের যৎকিঞ্চিত ভক্তি যাতে গুরু গোবিন্দের চরণে অর্পিত হয়, আপনাদের এই জন্মে যাতে গুরু গোবিন্দের কৃপা লাভ হয়, এই জন্মটা যাতে সার্থক হয়, আমি তার জন্য আপনাদের কথাগুলো বলছি। এখানে আমার অন্য কোনো আশা কিংবা স্বার্থ নেই, কিংবা কাউকে ছোট করার জন্য বলছি না। আমি বেশিরভাগ দেখি বেনিয়মে, অনিয়মে যার যার ইচ্ছা মতো ধর্ম করা হয়। আর আজকাল নব্য নব্য অনেক সংগঠনগুলো তারা ইচ্ছা মতো তাদের বানানো মতগুলো প্রচার করে, আর দুষ্ট লোকের মিষ্টি কথাগুলো আজকাল আপনারা শুনতেও খুব পছন্দ করেন, সেই কথাগুলোকে আপনারা গিলতে পছন্দ করেন। কেননা সোনার মতো দেখতে চকচক, অনেক সুন্দর, দাম মাত্র একশো টাকা, প্রায় দুই তিন চার ভরি ওজন হবে। আপনারা সেটা দেখে পাগল হয়ে যাবেন, পাগল হয়ে যাবেন। হলে নামকরণ সিটি গোল্ড, তাতে কি হয়, কিন্তু এক রতি সোনা কিনতে গেলে চার হাজার টাকা, ওখানে ভালো লাগবে না। হ্যাঁ, আপনার পালিশ করা এই সবজি, আম, সেগুলো ফলাদি, সেগুলো খুব পছন্দ হবে। অরিজিনাল একটা সবজি মাটি লেগে আছে, আপনার সেটা ভালো লাগবে না। হ্যাঁ, তাহলে এই যে বিভিন্ন কেমিক্যালযুক্ত, পালিশযুক্ত, চকচকাযুক্ত দ্রব্যাদি কিনে আপনি ভালো মনে করে খাচ্ছেন, পোকা ধরা বেগুন সেটা আপনি খাবেন না, ভালো ফোলা স্বাস্থ্য মাস্ত পরিপুষ্ট বেগুন আপনি কিনে খেলেন, ওটা যে মেডিসিনের দ্বারা, মেডিসিনের তেজস্ক্রিয়ের কারণে ওর মধ্যে পোক পর্যন্ত আসতে পারেনি, আপনি সেটা বুঝলেন না। ভালো পেলেন, খেয়ে বসলেন, কিনে বসলেন, ওটা যে ক্ষতি হচ্ছে আপনার আস্তে আস্তে ধীরে ধীরে দেহের মধ্যে, এটা আপনি ভাবছেন না। আর যেটা পোক ধরেছে ওটা অরিজিনাল আছে, ওর মধ্যে কোনো মেডিসিন প্রয়োগ হয়নি, তাই পোক ওর মধ্যে ঢুকেছে, অথচ ওটা আপনার কাছে ভালো লাগলো না। তদ্রূপ একজন শাস্ত্রজ্ঞ ব্যক্তি, গুরুদেব থেকে শুরু করে পাণ্ডিতগণ থেকে শুরু করে শাস্ত্রজ্ঞ ব্যক্তিগণ স্পষ্ট কথা আপনাকে বলবে, ভালো কথা আপনাকে বলবে আপনার কল্যাণের জন্য, কিন্তু কথাটা আপনার কাছে তিক্ত মনে হবে, একটু কর্কট মনে হবে, ভালো লাগবে না। আর একজন ব্যক্তি আপনাকে ওই ভুল তথ্য দিয়ে আপনার মন আকর্ষণ করে তার দল, তার মত, তার সমস্ত কিছু বড় করার জন্য, তাকে হাইলাইট করার জন্য সে যেভাবে কথা বলবে আপনি সেটাকেই সত্য মনে করে তার কাছে জড়াবেন, ক্ষতি তো আপনার হবেই। যেমন মেডিসিন, বিভিন্ন কেমিক্যালযুক্ত খাবার খেয়ে আপনার দেহে ক্ষতি হচ্ছে, দিন দিন কখন আপনার অজান্তে অসুখ বিসুখ বাসা বেঁধেছে আপনি বুঝতে পারেননি। তদ্রূপ আজকাল মন গড়া ভাইরাস, বিভিন্ন দূষিত কেমিক্যালযুক্ত এই ভাইরাস ধর্মপ্রচারকদের, নব্য ধর্মপ্রচারকদের অজ্ঞ, স্বাস্থ্য সম্বন্ধে জ্ঞান নেই, এদের মিষ্টি মিষ্টি কথা শুনে আপনি লাফালাফি করে কৃষ্ণ ভক্ত দাবি করছেন, রাধার ভক্ত, গুরু ভক্ত দাবি করছেন, আপনি নিজেকে বড় বৈষ্ণব দাবি করছেন, কিন্তু আপনার ভিতরে যে পাপ বাসা বেঁধেছে শাস্ত্রের বাক্য লঙ্ঘন করবার ফলে, এটা আপনি বুঝতে পারছেন না। আপনি নিজেকে বড় নিরামিষভোজী কিংবা মালা জপকারী বড় বৈষ্ণব কিংবা ভক্ত দাবি করছেন, এর জন্য আপনি ঠকছেন। তাই এই ঠগার কারণে এই জায়গা থেকে আপনাদের ফিরিয়ে আনার জন্য আমার এই কথাগুলো বলতে হচ্ছে। এই জন্য আমার কথায় কষ্ট নেবেন না, কথাগুলো একটু ভালো করে মিলানোর চেষ্টা করবেন, কারণ আমি আপনাদের শত্রু নই, আমি আপনাদের বন্ধু না হলেও শত্রু হব না। আমি আপনাদের চেষ্টা করব শাস্ত্রের আদর্শ মেনে পূর্বের মহাজনগণ, পূর্বপুরুষগণ যেভাবে সত্য সনাতনকে পালন করেছেন, আমরা সেই শাস্ত্রের বিধিনিষেধ মেনে আমরা যেন সেই কর্ম করি, ভালো অল্প কর্ম করে, লোক দেখানোর প্রয়োজন নেই, আমার হাইলাইটের প্রয়োজন নেই। আমি যাকে ডাকবো সেই ভগবান যেন জানে আমি তার ভক্ত হবার পথে এসেছি এবং তার আদেশ মেনে আমি তাকে ডাকছি, এ যেন বুঝতে পারে, তাহলেই আমি ধন্য।
লোকের মাঝে আমার হাইলাইটের প্রয়োজন নেই। আমাকে বৈষ্ণব সবাই বলুক, গুরু বলুক, পরম ভক্ত বলুক, বড় মালা জপকারী বলুক ইত্যাদি, আমাকে বড় বক্তা বলুক, এসব দরকার নেই। এই লোভ লালসা ত্যাগ করে সঠিকভাবে শাস্ত্রের বিধি মেনে আপনি কর্ম করবার চেষ্টা করুন। এই জন্য বলছি, আপনারা যে ব্রতই করেন আপনারা এগুলো করবেন। নিত্য পূজা দিতে গেলেও আপনারা ঘরে আচমন করবেন। প্রথমে বসেই পূর্বের উপকরণ আদি এগুলো সাজিয়ে পূর্বে যেটা বলেছি, তারপরে বসে আচমন করবেন। আচমনের পরবর্তীতে স্বস্তি বাচন থেকে শুরু করে সংকল্প আদি, আসন শুদ্ধ, দেহ শুদ্ধ, তারপর অঙ্গন্যাস করন্যাস আছে, তৎপরে আপনার পুষ্প শুদ্ধ আছে, গঙ্গা শুদ্ধ, গঙ্গা আহ্বান আছে, এগুলোর দ্বারা তারপর আপনি সর্বপ্রথমে আপনি কি করবেন?